কোলে টানি। আমি কিন্তু এই জায়গাতে ওয়াজে বড় দুর্বল, এই জন্য আমি আগে ওয়াজটা ধরি নাই। আমার কবরে ওয়াজ করতে গেলে, কারবালার ওয়াজ করতে গেলে, মা বাপের ওয়াজ করলে কলিজাটা যেন বাগ বাগ হইয়া যায়। এই জন্য আমি শুরুতে ওয়াজটা ধরি নাই। বহুত পোলাপান বাড়ি থেকে আসছে, মায়ের হাতের খাবার। এলাকার মধ্যে যদি আসতাম, বাবারে বলে আসতাম, এখন আর বাবারে বলে আসতে পারি না। রাতের বেলা বাড়িতে যাইতাম, বাবার কপালের মধ্যে আমি হাত বুলাই বলতাম, "আব্বা কেমন আছেন?" আব্বা কইতো, "ফজর নামাজটা পড়ে ঘুমাইয়া যাও, দিনের বেলা না তোমার মাহফিল আছে, যাও ঘুমাইয়া যাও, অল্প কটা খায়া ঘুমাইও, তাইলে শরীর অসুস্থ হইতো না।" আজকে 5 বছর ধইরা আমার বাড়ির দরজা ঠিকই আছে, আমার জানালা ঠিকই আছে, বাবার ব্যবহৃত খাট ঠিক আছে, বিছানা ঠিক আছে, কিন্তু আমার বাবা দুনিয়াতে নাই। এই জন্য প্রতিদিন সকালবেলা আমি বাড়ির মধ্যে যাই, দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, বাবা বুঝি বলছে, এলে নাকি খোকা। দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, বাবা বুঝি বলছে, এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নাই, শুধু মা নেই। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরীর ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। মাগো, তোমার মতো লয় না কেহ, আমায় কোলে টানি। আমি কিন্তু এই জায়গাতে ওয়াজে বড় দুর্বল, এই জন্য আমি আগে ওয়াজটা ধরি নাই। আমার কবরে ওয়াজ করতে গেলে, কারবালার ওয়াজ করতে গেলে, মা বাপের ওয়াজ করলে কলিজাটা যেন বাগ বাগ হইয়া যায়। এই জন্য আমি শুরুতে ওয়াজটা ধরি নাই। বহুত পোলাপান বাড়ি থেকে আসছে, মায়ের হাতের খাবার খায়, আগে দুপুরে মাহফিল আইতো, আজকে মার হাতের খাবার খাইতে পারে নাই, বাড়িতে যাইয়া বাবার চেহারা দিকে রাত্রে ঘুমাইতো। আজকে বাড়ি আছে, বাড়ির জায়গা, কিন্তু বাড়িওয়ালা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মাগো, তোমার মতো লয় না কেহ, আমায় কোলে টানি।
আঁচল দিয়ে মোছে নাকি আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। আল্লাহ, ও আল্লাহ, আমার আদরের বাবা যাদের কবরে, দুঃখিনী মা যার কবরে, আজকে আমি গুনাহগার দুইটা হাত তুললাম তোমার দরবারে। আল্লাহ গো, ওই আব্বা আম্মার কবরটাতে জান্নাতের বাতি জ্বালাইয়া দাও। জীবনে অনেক কষ্ট দিছি, আর কষ্ট দিব না। আমার কাছে তথ্য আছে, বহুত পোলাপান যেই সময় সভ্যতার কাগজ আর কলম নিয়া নিজের চারিত্রিক সভ্যতার ইতিহাস লেখার কথা, ওই মুহূর্তে বহুত পোলাপানের হাতে সভ্যতার কালি উঠে না। আজকে সঙ্গ গুণে তাদের হাতে ইয়াবা ট্যাবলেট উঠে গেছে। মা কাইন্দা কাইন্দা কয়, "পুত্রে খাইস না, নেশা করিস না।" মা বাপরে টাকা দেওয়ার জন্য জিম্মি কইরা বানাইছে। মা বাপ টাকা না দিলে অনেক তথ্য পাওয়া যায়, নেশার টাকার জন্য অনেক পোলাপান মা বাবারে পর্যন্ত আঘাত করে, কথা বলেন ঠিক কিনা? আজকে থেকে ওয়াদা করো, নতুন বছর জীবনে আমরা নেশা করব না, মা বাবারে কষ্ট দিব না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না, জীবন দিয়ে নবীরে ভালোবাসবো, কোরআনের মালা গলায় লাগাবো। ও যুবক, আজকে থেকে ওয়াদা করা লাগবে, নেশা কি চলবে না বন্ধ হবে? তাহলে বন্ধ শব্দটা বন্ধু হইয়া বলবেন, কোলে টানি। আমি কিন্তু এই জায়গাতে ওয়াজে বড় দুর্বল, এই জন্য আমি আগে ওয়াজটা ধরি নাই। আমার কবরে ওয়াজ করতে গেলে, কারবালার ওয়াজ করতে গেলে, মা বাপের ওয়াজ করলে কলিজাটা যেন বাগ বাগ হইয়া যায়। এই জন্য আমি শুরুতে ওয়াজটা ধরি নাই। বহুত পোলাপান বাড়ির থেকে আসছে, মায়ের হাতে খাবার। এলাকার মধ্যে যদি আসতাম, বাবারে বলে আসতাম, এখন আর বাবারে বলে আসতে পারি না। রাতের বেলা বাড়িতে যাইতাম, বাবার কপালের মধ্যে আমি হাত বুলাই বলতাম, "আব্বা কেমন আছেন?" আব্বা কইতো, "ফজর নামাজটা পড়ে ঘুমাইয়া যাও, দিনের বেলা না তোমার মাহফিল আছে, যাও ঘুমাইয়া যাও, অল্প কটা খায়া ঘুমাইও, তাইলে শরীর অসুস্থ হইতো না।" আজকে 5 বছর ধইরা আমার বাড়ির দরজা ঠিকই আছে, আমার জানালা ঠিকই আছে, বাবার ব্যবহৃত খাট ঠিক আছে, বিছানা ঠিক আছে, কিন্তু আমার বাবা দুনিয়াতে নাই। এই জন্য প্রতিদিন সকালবেলা আমি বাড়ির মধ্যে যাই, দরজাটা খুলতে খেয়ে যায় ধুকা, বাবা বুঝি বলছে, এলে নাকি খোকা।
দরজাটা খুলতে খেয়ে যায় ধোঁকা, বাবা বুঝি বলছে, এলে নাকি খোকা? বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নাই, শুধু মা নেই। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহেরীর ফ্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা নেই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পড়ে আছে পাশে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। মাগো, তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি। আমি কিন্তু এই জায়গাতে ওয়াজে বড় দুর্বল, এই জন্য আমি আগে ওয়াজটা ধরি নাই। আমার কবরে ওয়াজ করতে গেলে, কারবালার ওয়াজ করতে গেলে, মা বাপের ওয়াজ করলে কলিজাটা যেন বাঘ বাঘ হইয়া যায়। এই জন্য আমি শুরুতে ওয়াজটা ধরি নাই। বহুত পোলাপান বাড়ির থেকে আসছে, মায়ের হাতের খাবার খায়, আগে দুপুরে মাহফিল আইতো, আজকে মার হাতের খাবার খাইতে পারে নাই, বাড়িতে যাইয়া বাবার চেহারা দিকে রাত্রে ঘুমাইতো। আজকে বাড়ি আছে, বাড়ি জায়গা, কিন্তু বাড়িওয়ালা নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মাগো, তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মোছে নাকি আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। আল্লাহ, ও আল্লাহ, আমার আদরের বাবা যাদের কবরে, দুঃখিনী মা যার কবরে, আজকে আমি গুনাহগার দুইটা হাত তুললাম তোমার দরবারে। আল্লাহ গো, ওই আব্বা আম্মার কবরটাতে জান্নাতের বাতি জ্বালাইয়া দাও। জীবনে অনেক কষ্ট দিছি, আর কষ্ট দিব না। আমার কাছে তথ্য আছে, বহুত পোলাপান যেই সময় সভ্যতার কাগজ আর কলম নিয়া নিজের চারিত্রিক সভ্যতার ইতিহাস লেখার কথা, ওই মুহূর্তে বহুত পোলাপানের হাতে সভ্যতার কালি উঠে না। আজকে সঙ্গ গুণে তাদের হাতে ইয়াবা ট্যাবলেট উঠে গেছে। মা কাইন্দা কাইন্দা কয়, "পুতরে খাইস না, নেশা করিস না।" মা বাপরে টাকা দেওয়ার জন্য জিম্মি কইরা বানাইছে। মা বাপ টাকা না দিলে অনেক তথ্য পাওয়া যায়, নেশার টাকার জন্য অনেক পোলাপান মা বাবারে পর্যন্ত আঘাত করে, কথা বলেন ঠিক কিনা? আজকে থেকে ওয়াদা করো, নতুন বছর জীবনে আমরা নেশা করব না, মা বাবারে কষ্ট দিব না, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না, জীবন দিয়ে নবীরে ভালোবাসবো, কোরআনের মালা গলায় লাগাবো। ও যুবক, আজকে থেকে ওয়াদা করা লাগবে, নেশা কি চলবে না বন্ধ হবে? তাহলে বন্ধ শব্দটা বন্ধু হইয়া বলবেন।